আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ওয়াইফ অথবা আপনার স্বামী অথবা আপনার শিশু সন্তান যদি মোবাইলে বেশিক্ষণ যদি ইন্টারনেট দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মোবাইলে একটি সেটিং করে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তো নির্দিষ্ট সময় দিলেই কিন্তু আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনার মোবাইলের কিন্তু আর নেট ব্যবহার হবে না, অটোমেটিক কিন্তু আপনার নেট কিন্তু বন্ধ হয়ে যাবে। তো চাইলেও কিন্তু সেই নেট কিন্তু চালু করা সম্ভব হবে না, চালু করা যাবে না। তো আপনি 1 ঘন্টা যদি সেট করে রাখেন, সেক্ষেত্রে 1 ঘন্টায় চলবে, নেট ব্যবহার 1 ঘন্টায় করা যাবে। তো 1 ঘন্টা নেট ব্যবহার করার পর কিন্তু অটোমেটিক নেট কানেকশন কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এরকম সেটিং আপনার মোবাইলে আপনি কিভাবে সেট করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই Deceit BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার নেট কানেকশন বন্ধ হয়ে যাবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তো যে সময় আপনি সেট করে দিবেন তো সেই সময় হইলেই কিন্তু আপনার নেট কানেকশন বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংটা চালু করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে টাচ করে দিবেন। তো আপনার মোবাইলের সেটিং অপশনে টাচ করে আসার পর এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এইখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ সেটিং, তো এই ডাটা ইউজ সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ডাটা ইউজ সেটিং এ টাচ করার পর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি এখানে নিচের দিকে আসলে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আছে ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিট, তো এই সেটিং এ আপনি টাচ করে দিবেন। তো আপনার ডাটা কানেকশন চালু থাকার পর কিন্তু আপনার এই সেটিংটা কিন্তু দেখাবে। তো আপনার অবশ্যই কিন্তু ডাটা কানেকশনটা চালু করে নেবেন। তারপর এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সেট ডাটা লিমিট, তো এখন এই সেট ডাটা লিমিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ওকে, এখানে আপনি টাচ করে দিবেন। তো এই সেটিংটা অন হয়ে যাবে। তারপর এখানে ওকে অপশনে টাচ করে দিবেন। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাটা লিমিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এইখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে 5 জিবি দেওয়া আছে, তো এখানে আপনি 100 এমবি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো 100 এমবি দেওয়ার পর আপনি এখানে পাশেই দেখতে পাচ্ছেন এমবির সাইডে একটা অপশন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এই যে এখানে টাচ করে দিবেন, এইখানে জিবি আছে, এমবি আছে। তো আপনি যদি 100 দেন সেক্ষেত্রে আপনি এখানে এমবি অথবা জিবি এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি 100 দেওয়ার পর এখানে এমবি দিলাম। তো 100 এমবি ব্যবহার হওয়ার পর কিন্তু অটোমেটিকলি কিন্তু এই নেট কানেকশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই 100 এমবি কিন্তু 1 ঘন্টা চলবে কিংবা এর চেয়ে বেশি কম বেশি হতে পারে। তো 100 এমবি দিলে 1 ঘন্টা, 200 এমবি দিলে 2 ঘন্টা, 300 এমবি দিলে 3 ঘন্টা, 400 এমবি দিলে 4 ঘন্টা, 500 এমবি দিলে 5 ঘন্টা। তো এভাবে আপনার কিন্তু লিমিটটা কিন্তু সেট হয়ে যাবে। তো এখানে আমি 100 এমবি দিয়ে তারপরে এখানে এমবি অপশন দিয়ে দিছি, তারপর এখানে নিচে সেট অপশনে টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ডাটা লিমিট কিন্তু আমার 100 এমবি। তো এই 100 এমবি কিন্তু 1 ঘন্টা কিছু কম বেশি হতে পারে। তো এই সময়ের মধ্যেই 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার এই ইন্টারনেট 100 এমবি শেষ হলেই কিন্তু আমার নেট কানেকশনটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু নেট কানেকশনটা কিন্তু আর কিন্তু চালু করা যাবে না। তো আপনি চাইলে স্যাম্পল আছে আপনি এখানে সেট ডাটা লিমিট, তো এই সেটিংটা বন্ধ করে দিলে আপনি পরবর্তীতে আপনার নেট কানেকশনটা চালু করে নিতে পারেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার মোবাইলের নেট কানেকশন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার মতো সেট করে দিয়ে কিন্তু আপনি আপনার নেট কানেকশন চালাতে পারেন। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনার নেট কানেকশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এতে আপনার শিশু অথবা আপনার আত্মীয় কেউ 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চালানোর পর কিন্তু নেট কানেকশনটা কিন্তু আর সে পাবে না, আর সে কিন্তু মোবাইলে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবে না, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তো এগুলি কিন্তু আর ব্যবহার করতে পারবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।